জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিব। শ্রী শ্রী মামা ধৈর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিব। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিব। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিব। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিব। জয় বাবা, জয় সত্য হরি। ঠাকুরের লীলা প্রেমী সমস্ত ভক্তবৃন্দ, সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলেই কুশলে আছেন। আজ দীর্ঘদিন যাবৎ ঠাকুরের যে লীলাগুলো আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে, আপনারা প্রতিনিয়ত দেখছেন, ঠাকুরকে স্মরণ করতে পারছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। কত আনন্দ, সত্যানন্দের আনন্দ জ্যোতি দিকে দিকে ছড়িয়ে পড়ছে, কত আনন্দ হচ্ছে। সেই সুদীর্ঘ সাগর পারের সেই দুবাই প্রান্ত থেকেও বহু ফোন আসছে, ঠাকুরের কথা তাদের ভালো লেগেছে। সুদূর বাংলাদেশের হাইকোর্টের মহামান্য একজন ব্যারিস্টার মোহাম্মদ আনিক, তিনিও ঠাকুরের লীলায় আকৃষ্ট হয়ে গোপালগঞ্জে বাস করেন। তিনিও ঠাকুরের লীলায় আকৃষ্ট হয়ে আমাকে ঠাকুরের গ্রন্থগুলি পাঠাতে বলেছিলেন, আমি পাঠিয়েছি।
ঠাকুরের যে ঠাকুর সুখ ঠাকুরের যে লীলা নিকেতন, যে প্রথম আশ্রম, সেই আশ্রমের থেকে অনতি দূরে, আধা কিলোমিটার হবে, এতটুক দূরে তার গ্রাম। তাই ঠাকুর শুকদেবের আশ্রমে যত লীলা, আশ্রমের যত উৎসব, যত কর্মকাণ্ড বড় ধরনের হয়, সব জায়গায় তিনি থাকতে পারেন, সব উৎসবে তিনি যোগ দেন। তার মনটাই এত পবিত্র। পেশায় তিনি ব্যারিস্টার হলেও নেশায় তিনি ঈশ্বর ভক্ত, ঠাকুরের ভক্ত। তিনিও চান ঠাকুরের লীলা কাহিনীগুলি লিখিত আকারে সমগ্র ভারতবর্ষ যেমন ব্যাপৃত হয়ে আছে, তেমনি তিনিও চান সমগ্র বাংলাদেশের বুকে এই ঠাকুরের লীলা ছড়িয়ে যাক। ঠাকুরের গ্রন্থাদি যা কিছু রয়েছে, যা কিছু নূতন তৈরি হচ্ছে, সবই যেন সেখানে জনগণের মধ্যে বিতরিত হতে থাকে। তাই তিনি অহরহ চেষ্টিত। আমাকেও সে বিষয়ে তিনি ব্যক্ত করেছেন। আমিও বলেছি, করুন, আপনাকে আমি উপাদান জুগিয়ে দেব। ঠাকুরের যা কিছু আছে, যা কিছু প্রয়োজন আপনাকে আমি জুগিয়ে দেব, করুন। এমনি ধারা অসংখ্য ভক্ত, কেরল থেকে এক ভক্ত শ্রী অর্ণব মৌলিক, তিনিও আমাকে ঠাকুর সত্যানন্দের যে শিক্ষা বিভাগ, সেই শিক্ষা বিভাগ সম্বন্ধে তিনি আমাকে খুব উৎসাহিত করেছেন। ঠাকুরের এই শিক্ষা বিভাগটাকে তিনি অত্যন্ত শ্রদ্ধা করেন। তিনি আমাকে ঠাকুর সত্যানন্দের আশ্রমের যে শিক্ষা বিভাগটা রয়েছে, সেই শিক্ষা বিভাগের প্রচার প্রসারের জন্য একটা এপিসোড তৈরি করতে বলেছিলেন। আমি এখনো পর্যন্ত পারিনি। যা হোক, ঠাকুর কবে পারাবেন জানি না। পারের মালিক, পারানোর মালিক, সেই মালিক যেদিন আমাকে সেই পর্যায়ে নেবেন আমি সেই দিন হয়তো পারবো। তবুও দাদার আর্জিটা আমি শুনে রেখেছি। দাদাকে অসংখ্য ধন্যবাদ।
তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠাকুরের এই যে মহৎ আদর্শ, এই আদর্শে তিনি তাল মিলিয়েছেন, এই আদর্শে তিনি মত মিলিয়েছেন, তার জন্য তাকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। সুদূর মালকানগিরির এক গুরু ভাই, তিনি বসিরহাটে থাকেন। এই যে মালকানগিরি আশ্রম যখন হয়েছিল, সেই গঠন মুখে তিনিও একজন কর্মী ছিলেন। আমাকে তিনি মাঝে মাঝে ফোন করে ঘটনাগুলো জানিয়ে দিয়েছেন, দিচ্ছেন। দাদাকেও আমার ভক্তিপূর্ণ প্রণাম। দাদার নামটা বলতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। তিনি মালকানগিরিতে ছিলেন, মালকানগিরি নিবাসী। এখান থেকে তিনি বাংলায় যে স্থান নিয়েছেন পরে বসিরহাটের রেল স্টেশনের থেকে অনতি দূরে, সেই দাদাকে আমার ভক্তিপূর্ণ প্রণাম। ঠাকুরের কর্মযজ্ঞে, ঠাকুরের যে ক্ষেত্র প্রস্তুতি, ঠাকুরের যে আধ্যাত্ম চেতনা, সেই চেতনায় যারা সামিল হয়েছেন সেই সকল গুরু ভাইদের, সেই সকল শ্রমিকদের, সেই সকল কর্মীদের আমি শ্রদ্ধা জানাই। অগণিত ভক্ত ঠাকুরের এই ভক্তিযজ্ঞে, কর্মযজ্ঞে জীবনকে আহুতি দিয়েছেন। এই দুই চার দিন আগে স্বামী জ্ঞানানন্দ ব্রহ্মচারী, যিনি ঠাকুর শ্রী Nilkanta এর বাজারে একজন বড় মাপের মানুষ ছিলেন, তার তিনি নিত্যলীলায় প্রবেশ করেছেন। তাই তাকেও জানাই আমার শ্রদ্ধা সুমন। জানি না ঠাকুর তার লীলা কেন্দ্রে কোথায় কি করবেন, তাই তার লীলা প্রসঙ্গে বহু কথা আমরা জানতে পারি, শুনতে পারি। ঠাকুর সত্যানন্দ যদি না আসতেন দণ্ডকারণ্যে, তাহলে হয়তো দণ্ডকারণ্যের পরিবেশে কিছুটা অন্যরকম ভাবধারা থাকতো। তাই গৌরলীলার কথাটা মনে পড়ে যায়।
যদি গৌর না হতো কেমন হইত, কেমনে ধরিতাম দে। প্রভুর মহিমা প্রেম রস সীমা জগতে জানাতো কে। এই কথাগুলো মনে পড়ে যায় ঠাকুর সত্যানন্দ পূর্ববঙ্গ হতে যখনই এই দণ্ডকারণ্যে গমন করেছিলেন, তখন দণ্ডকারণ্যের মানুষদের পাশে তিনি দাঁড়িয়েছিলেন। আজকালকার যারা যুবক, আজকালকার যারা প্রজন্ম, আজকাল প্রজন্ম, তারা হয়তো অনেকে এই ঘটনাগুলো জানতে পারবে না, কিন্তু যারা সেই পুরনো দিনের মানুষ এখনও বেঁচে আছেন, যারা হাঙ্গর কুম্ভীরের সঙ্গে যুদ্ধ করে বাংলাদেশে থাকতেন, এখানে এসে বাঘ ভাল্লুক তথা বিভিন্ন বন্য জন্তুর শিকার হয়ে তাদের সঙ্গে যুদ্ধ করে পাহাড় পর্বত ঘেরা, জঙ্গল ঘেরা এই অরণ্য ভূমিকে তারা যে সুন্দর চাষোপযোগী জমিতে পরিণত করেছেন, তারাই বলতে পারবেন ঠাকুরের লীলা। তারা দেখেছিলেন স্বচক্ষে সেই প্রেমময় ঠাকুরকে, তিনি কিভাবে এসে তার পার্ষদদের নিয়ে তিনি কিভাবে গ্রাম হতে গ্রামান্তরে গিয়ে মানুষের কাছ থেকে মানুষের কাছে গিয়ে তিনি ভক্তিপথের সন্ধান দিয়েছেন। কি করে প্রকৃত মানব হওয়া যায়, কি করে মানবিকতা অর্জন করা যায়, কি করে এই সব কিছু প্রতিকূলতাকে উপেক্ষা করে কিভাবে নিজেদেরকে সেই ঈশ্বরের পায়ে সমর্পিত করা যায়, এই সকল যে বাণী, এই সকল যে উপদেশ তিনি দিয়েছিলেন, তাই তাকে আমরা কি আখ্যা দেব জানি না, আপনাদের যার যা মনে হয় সেই আখ্যা আপনারা দেবেন। তবে সূর্য নিজ তেজেই জ্বলতে থাকে, তাকে কেউ সূর্য বলে, কেউ ভাস্কর বলে, কেউ ভাস্বর বলে, যে যাই বলুক না কেন তিনি তিনি তিনি। তাই ঠাকুর সত্যানন্দ প্রভু সুন্দর আমাদের মাঝখানে তেমনিভাবে এসেছিলেন, তেমনি লীলা করেছিলেন। জানি না তিনি কি দিয়ে গেছেন, কোন ভক্ত কি পেয়েছেন। যাই হোক, তিনি উল্টোডাঙ্গা আশ্রম করলেন, উল্টোডাঙ্গা থেকে বাগদায় গেলেন, বাগদা থেকে সালুয়ারদাড়িতে গেলেন, সালুয়ারদাড়ি থেকে বাগদায় এসে স্থায়ী আশ্রম করলেন। সেখানে থেকে তিনি বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছেন, দণ্ডকারণ্যে এসেছেন। দণ্ডকারণ্যে এসে এক জায়গায় বসেছিলেন না, বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে সেই পুরনো ভক্তদের সন্ধান তিনি করেছিলেন, যাদেরকে কথা দিয়েছিলেন আমি আবার যাব, আমি তোদের কাছে যাব, তোরা যেখানেই সরকার নিয়ে যাক সেইখানে চলে যা, আমি তোদের সঙ্গে আবার দেখা করব। তাই প্রভুর এই যে প্রতিশ্রুতি, তাই না? ঠাকুরের তিন যুগ যেমন তিনি পূর্বে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি সকল যুগে তোমাদের সঙ্গে গুরুরূপে দর্শন দান করব, তেমনি ঠাকুর সত্যানন্দ বলেছিলেন যে তোমরা যেখানেই দণ্ডকারণ্যে যাচ্ছ যাও, যেখানে তোমাদেরকে সরকার নিয়ে যাচ্ছে যাও, আমি তোমাদের সঙ্গে দেখা করব, তোমাদেরকে আমি খুঁজে নেব। এত বড় দুনিয়ায় কত মানুষ রয়েছে, তার মধ্যে থেকে ঠাকুর সত্যানন্দ খুঁজে খুঁজে মানুষদের বের করে নিয়েছেন। তারই জগৎ, তিনি তো জানেন সব কিছু, খুঁজে খুঁজে বের করে নিয়েছেন। তেমনি আমার তাদের যে পার্ষদ তিনি তৈরি করেছিলেন, যেমন সর্বশ্রী বিপুলানন্দ গোস্বামী, অসীমানন্দ ব্রহ্মচারী, ramananda ব্রহ্মচারী, বীরানন্দ ব্রহ্মচারী, শ্রী Nilkanta গোস্বামীপাদ, শ্রী মধুসূদন গোস্বামী, স্বামী পবিত্র পবিত্রানন্দ ব্রহ্মচারী, শ্রী কেশবানন্দ ব্রহ্মচারী, পূর্ণানন্দ ব্রহ্মচারী, এমনি ধারা কপিলানন্দ ব্রহ্মচারী, এমনি ধারা অসংখ্য ভক্ত তিনি তৈরি করেছিলেন। তার মধ্যে থেকে কিছু কিছু পার্ষদ তার হয়েছিল, সেই পার্ষদরাও আবার ভক্ত করেছেন। সেই সকল ভক্তের মধ্যে আমরা পড়ি। তাদেরও কথা ছিল শিক্ষাকে জানো, কি করে শিক্ষা গ্রহণ করতে হবে। এক তো আধ্যাত্মিক শিক্ষা, যেটা প্রকৃত মানুষ হওয়া যাবে, এবং জাগতিক শিক্ষা যা আচরণ বিধিকে সুন্দরতম করবে।
আমাদের যে আচরণ বিধি রয়েছে এগুলো সুন্দর করতে, আরও মার্জিত করতে ঠাকুরের এই আদর্শগুলো আমাদের অনেক কাজে লেগেছে। আমরা যারা বেঁচে আছি তারা ভাবছি ঠাকুর একটা অলৌকিক লীলা করেছে। আর ঠাকুর অলৌকিক লীলা, তিনি তো অলৌকিক পুরুষ, তিনি তো অলৌকিক লীলা করবেন। তিনি এই অলৌকিকের মাঝ মাঝখান দিয়ে লৌকিক কি রেখে গেলেন আমাদের জন্য, সেইটা আমাদের প্রয়োজন, আমাদের ধরতে হবে। যেমন তিনি শিক্ষা গ্রহণ করতে বলেছিলেন। তার বাল্য জীবনে, শৈশব জীবনেই বলা যায়, তার শৈশব জীবন কেটেছিল ঠাকুর গুরুচাঁদের কোলে, মাতা সত্যভামার কোলে। সেখানে তিনি পিতৃমাতৃ কর্তৃক দান হয়েছিলেন। ছ বছর বয়সে তিনি ঠাকুরের, ছয় সাত বছর বয়সে তিনি ঠাকুরের সন্নিধানে যান। গুরুচাঁদ আদর্শে মানুষ হয়ে তিনি সেখান থেকে গুরুচাঁদ কর্তৃক ঠাকুর সুখদেব ব্রহ্মচারী যুগারাধ্য পুরুষ তার হাতে সমর্পিত হয়েছিলেন। সমর্পিত হয়ে জীবনকে সেই আধ্যাত্ম পথে প্রধাবিত করে তিনি যে স্থানে উপনীত হয়েছিলেন সেই বাণীগুলি আমাদেরকে শুনিয়েছেন অহরহ। ঠাকুর গুরুচাঁদ বলেছিলেন, সমাজকে যদি উন্নতি করতে হয়, সমাজকে যদি প্রকৃত সমাজে পরিণত করতে হয়, তাহলে আমাদেরকে শিক্ষার প্রয়োজন রয়েছে, শিক্ষার যথেষ্ট প্রয়োজন রয়েছে। শিক্ষাই আলো দেয় জীবনকে। শিক্ষাহীন জীবন ব্যর্থ জীবন। তাই যদি শিক্ষাকে আমরা জীবনের প্রথম স্থানে না রাখতে পারি, তাহলে আমাদের আলোক দান হতে আমরা বঞ্চিত হব, আলোক গ্রহণ হতেও বঞ্চিত হব। তাই ঠাকুরের কথা ছিল কি, খাওয়া যদি তোমার নাও হয়, তোমার যদি পেটে অন্ন নাও যায়, তবুও ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার জন্য ব্যবস্থা করো। ছেলে মেয়েকে শিক্ষা দাও। ছেলে মেয়ে শিক্ষা দান মানে গ্রহণ করলে তারা যে স্থানে পৌঁছে যাবে, জগতে শান্তি আসবে, নিরিবিলি নিরিবিলি শান্তির যে একটা রাজ্য সেইটা গঠন হবে। তাই তিনি বারবার বলতেন। ঠাকুর সত্যানন্দ সেই আদর্শ গ্রহণ করে তিনিও শিক্ষার প্রতি প্রভাবিত হয়েছেন।
শিক্ষার জন্য তিনি একটা স্কুল তৈরি করেছিলেন পাখানজোড়ের বুকে, যেখান থেকে হাজার হাজার ভক্ত শিক্ষিত হয়ে বেরিয়ে ভারতের বিভিন্ন প্রান্তে তারা জ্ঞান বিতরণ করছে, বিভিন্ন প্রান্তে চাকরি গ্রহণ করে তারা কর্মজীবী হয়ে জীবনকে অতিবাহিত করছে, সুখে শান্তিতে বসবাস করছে। তাই ঠাকুরের আদর্শ যারা গ্রহণ করেন তাদের এমনি ধারা মঙ্গল হয়। বাগদা আশ্রমে একটা আশ্রম, একটা স্কুল রয়েছে, সেখান থেকেও প্রতি বর্ষ বহু ছাত্র বেরিয়ে যাচ্ছে তাদের কৃতকার্যতা কার্যতা নিয়ে। সেই জন্য এই শিক্ষা যথেষ্ট প্রয়োজন। ঠাকুর শিক্ষার জন্য অনেক চেষ্টা করেছেন। আর একটা এপিসোডে আমি শিক্ষার বিষয় বলবো। এই এপিসোডটা আমার একটা অন্য কথা বলার জন্য। পরম পুরুষ সত্যানন্দের লীলা প্রসঙ্গে কিছু কথা এখানে আমরা জানতে চাই, জানাতে চাই। যে লীলাটার কথা বলছি, জীবতরাতে সত্যানন্দ গ্রন্থ আটষট্টি পৃষ্ঠায় লীলাটা রয়েছে। শ্রী শ্রী ঠাকুরের পরম পুরুষ সত্যানন্দ প্রভুর লীলা প্রসঙ্গে এই কথা। এই ঠাকুর যে কেমন ছিলেন সেই প্রসঙ্গে কথা বলতে গিয়ে শ্রীমৎ Nilkanta গোস্বামী পাদ পরম গুরুদেব আমার, তিনি যে কথাগুলি বলেছিলেন মনের অজান্তে সেই দীর্ঘদিনের কথাগুলো যা অন্তরে ধরা ছিল সেই কথাগুলোই লিখেছিলাম। ঠাকুর যে কথাগুলো পূর্বে বলে গেলাম সেই কথাগুলোই তিনি লিখেছিলেন। তিনি বলেছিলেন আমাকে যে ঠাকুর ওপার থেকে যখন এপারে এলেন কত কষ্ট করে তাদের চলতে হতো। উল্টোডাঙ্গায় আশ্রম করেন, সেখানেও উপযুক্ত পরিবেশ হলো না। তিনি চলে গেলেন সালুয়ার দাঁড়িতে। সেখানে গিয়ে দেখা গেল কি বানভাসী জায়গা, সেখানে বান এসে যায় বর্ষাকালে, সেখানে বসবাস করা খুব কঠিন হয়ে ওঠে। সেখানে যাতায়াতের ব্যবস্থা প্রায় থাকে না।
তাই তিনি একটু উঁচু জায়গায় আসলেন বাগদা নামক স্থানে, অনতি দূরে। সেই বাগদা আশ্রমটায় এসে দেখা যায় তিনি স্থান করেছেন। এবং যখন সেই অঞ্চলে, নিম্ন অঞ্চলে বানভাসী হয়ে যায়, যখন সেখানে বন্যার প্রভাব দেখা যায়, প্রকোপ দেখা যায়, তখনই মানুষজন এসে একটু উচ্চ স্থানে আশ্রয় নিতে চায়। তাই বাগদা আশ্রমের যে স্কুল রয়েছে সেই স্কুল ঘরে এসে তারা কয়েকটা দিন কাটিয়ে যান। যখন জল আবার নেমে তার স্বস্থানে গমন করে, তখন তারাও স্বস্থানে গমন করেন। এই যে ঠাকুর পরোক্ষভাবে যে উপকারটা হচ্ছে মানুষের, পরোক্ষভাবে যে মানুষ সুরাহা পাচ্ছে ঠাকুরের আশ্রমে এসে, শান্তিনিকেতনে এসে, এটা বড় বিষয়। তাই ঠাকুর শ্রীমৎ Nilkanta গোস্বামী পাদ এই কথাগুলোই তিনি জানিয়েছিলেন। একদিন শুনেছিলাম, কিন্তু কোনোদিন যে সেই কথাগুলিকে লিখতে হবে, এই কথাগুলো আমার কলম দিয়ে যে কখনো বেরিয়ে আসবে তো আমি ভাবিনি। ভাবলে তো তখন অন্যভাবেই শুনে নিতাম, ভালো করে শুনে নিতাম। কথা শুনেছিলাম, কথা কান দিয়ে প্রবেশ করেছিল, সবই ঠিক, কিন্তু মন তো সেখানে ছিল না। কালি কলম মন লেখে তিনজন, তাই কালি আছে, কলম আছে, কিন্তু মন কোথায়? যাই হোক, একটা বৈষ্ণবীয় শাস্ত্রে আমরা পাই, গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনের দয়া হলো, একের দয়া ভিন্ন ঝি সারে খারে গেল। তাই গুরু কৃষ্ণ সকলের দয়া অধমের প্রতি ছিল, আছে, কিন্তু আমার দয়া তো হলো না আমার প্রতি। তাই তো প্রকৃত মানুষ হতে পারলাম না, মানুষকে ভালোবাসতে শিখলাম না, মানুষকে আপন করে নিতে পারলাম না। মনের মানুষ কাছে পেয়েও তাকে আপন করতে পারিনি।
ঠাকুরকে ভালোবেসে শ্রীমৎ Nilkanta গোস্বামী পাদ অনেক গান বেঁধেছেন, অনেক অনেক গান বেঁধেছেন। দুটো খণ্ড প্রকাশ পেয়েছে, আরও একটা খণ্ড প্রকাশ পাবে। তিনি এক জায়গায় লিখেছিলেন, ঠাকুর প্রেমে ভাবিত হয়ে, ঈশ্বর প্রেমে মোহিত হয়ে, ঠাকুর সত্যানন্দ প্রেমে পাগল হয়ে তিনি লিখেছিলেন, আর কি পাবরে পাবরে আমার সত্যানন্দ দয়াল রে, আর কি পাবরে পাবরে আমার সত্যানন্দ দয়াল রে। কত ভালোবাসা, কত প্রেম, কত বিরহ সন্তপ্ত হয়ে তিনি কথাটা লিখেছিলেন, তিনি গানটি লিখেছিলেন। তাই সেই প্রেমের তো তুলনা দেওয়া যাবে না, প্রেমের মূল্য দিতে পারবো না, তবুও তার প্রেমে যেন ঋণী থাকি, তার প্রেমে যেন বান্ধা থাকি, এটাই ঠাকুরের কাছে কামনা। যাই হোক, এখন ঠিক ঠাকুরের লীলায় প্রবেশ আমরা বেশি একটা করতে পারলাম না। আগামী পর্বে আবার দেখব ঠাকুর যেন তার লীলার মধ্যে নিয়ে যান। তার যে মানবীয় লীলা, তার যে মানবীয় প্রভাব, তার যে মানবীয় প্রকটন, তার মধ্যে আমরা প্রবেশ করব ধীরে ধীরে। তাই ততক্ষণের জন্য আপনাদের কাছ থেকে একটুখানি বিদায় নিতে চাই। আপনারা ভালো থাকুন, শান্তিতে থাকুন, মঙ্গলে থাকুন। ঠাকুর যে নির্দেশ আমাদের সকলকে দিয়েছিলেন, সকল গুরুগণ, জগতের সকল মহাত্মাগণের যারা ভক্ত রয়েছেন, প্রত্যেকের গুরুদেব, প্রত্যেকের মহাজন যে কথা, যে নির্দেশ, যে আদেশ তিনি করেছে, তারা করেছেন, সেই আদেশ যেন আমরা সকলে পালন করি। যার যে নির্দেশ যার প্রতি বর্ষিত হয়েছে, তিনি সেই নির্দেশ প্রভাবেই যেন চলাফেরা করেন, এটা আপনাদের কাছে আমার করবন্ধ অনুরোধ। আর ঠাকুরের চরণে যেন আমাদের ভক্তি থাকে।
এটি আপনাদের কাছে অনুরোধ। তাই এইবার আমরা বিদায় নেব। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। শ্রী শ্রী মা মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। জয় সত্য হরি। সকলে ভালো থাকুন, সকলে কুশলে থাকুন।